সময় প্রবাহমান, কেটে গেছে 2 মাস। 2 মাসের সময়ের মধ্যে একটা দিনও রাতে ঘুমোয়নি, মেডিসিন ছাড়া ঘুমোতে পারেনি অর্থির বাবা। মাইনার অ্যাটাক হয়েছে 2বার, মুঠো ভর্তি মেডিসিন বাঁচিয়ে রাখেছি তাকে। ছেলে মেয়ে দুটোই কই আছে জানে না সে। বেশি চিন্তা হয় মেয়ের জন্য। আচ্ছা, সত্যি কি মেয়েটা মরে গেছে? চোখ বন্ধ করলে ভেসে ওঠে সেই রাতের স্মৃতি। কিছুক্ষণ পর শুরু হবে আদিত্য রুষার বিয়ে। সামাজিকভাবে বেশ কয়েকজন মানুষ এসেছে বিয়েতে। আদিত্য আজ অফ হোয়াইট পাঞ্জাবি পরেছে আর রুষা অফ হোয়াইট লাল পাড়ের শাড়ি। বেশ মানিয়েছে দুজনকে। সারাদিন আয়ান বাসায় ছিল না। বাসায় ঢুকে চিৎকার করে রেগে অস্থির হয়ে যাচ্ছে সে। মায়ের কাছে গিয়ে হাত শক্ত করে ধরে টেনে নিয়ে আসে ড্রয়িং রুমে। তুমি যদি আমার মা না হতে তাহলে আমি ঠকিয়ে তোমার দুই গালে দুটো থাপ্পড় মারতাম। নিজেকে কি মনে করো? দায়িত্ব দায়িত্ব দেখাচ্ছ রুষার প্রতি? নিজের মেয়েকে এসব বলতে বাঁধলো না? আমার মোনা পাখি যদি কিছু হয় আমি তোমাদের সবাইকে জেলের ভাত খাওয়াবো বলে রাখলাম। শান্তশিষ্ট আয়নের এই রূপ দেখে সবাই অবাক। আদিত্য থমকে গেলে আদিত্যকে বলে, উহ, স্পর্শ করবেন না, তোমার বিয়েতে ব্যাঘাত ঘটানোর জন্য সরি। বিয়ে করে নাও, আমি একাই যাব মেয়েটাকে খুঁজতে, তুমি বিয়ে করো। আর হুঁ, শোনো তোমরা, গুড নিউজ আছে, ওর থেকে খুঁজে পাচ্ছি না। আমাদের সকল মা তোমার বিয়েতে ঝামেলা না হয় সেজন্য ওকে চলে যেতে বলেছে। আর রূপকে ডিভোর্স দিয়ে ওর বাসর সাজিয়ে গেছে, আমি জানি না, ওকে পাচ্ছি না। আল্লাহর কাছে দোয়া করো ও যেন মরে যায়, ওর লাশ যেন না পায়। আদিত্য রোষা আছে, রূপের নিশি, ওর তো কেউ নেই। অলক্ষী কুলঙ্কিনী মরাই ভালো। সে যে আয়ান চলে গেল আজ অব্দি আসেনি। মেয়েটা ছেলেটাকে আগলে রাখত, কিন্তু ভাই যে বোনকে এভাবে ভালোবাসতে পারে জানা ছিল না। হুম্ভ রূপা তাদের দায়িত্ব, কোনোদিন তফাৎ করেনি ভাতিজি আর মেয়ের মাঝে। ভাইটা অকালে মারা গেল দায়িত্ব দিয়ে। দায়িত্ব কি ফেলে দেওয়া যায়? চোখ লেগে এসেছিল অর্থির বাবার। হঠাৎ কারো চিৎকারে হতদন্ত হয়ে ছুটে ড্রয়িং রুমে। আয়ান চুলের মুঠি ধরে টানিয়ে হিচড়ে নামাচ্ছে রোষাকে। চোখে মুখে রাগ, কোমর থেকে বেল্ট খুলে হিচ্ছে মতো পেটাচ্ছে। রুষা চিৎকার করছে, কিন্তু লাভ হয়নি। আয়ান জোরে জোরে বলতে থাকে, ঠিক এইভাবে রূপ আমার বোনকে মেরেছিল, কষ্ট হচ্ছে, আরও হবে। তুই তো সুস্থ, আমার বোন অসুস্থ ছিল, দেখ কেমন লাগে। আদিত্য বাইরে থেকে এসে থামতে চাইলে বললে, আয়ান কি হচ্ছে, কি ছাড় ওকে। ও মিস্টার আদিত্য আহমেদ, আপনার স্ত্রীকে মারছে বলে লাগছে? হ্যাঁ লাগবেই তো, যতই হোক পবিত্র মেয়ে বলে কথা। কিন্তু কি জানেন, শরীর কখনো পবিত্র হয় না, পবিত্র হয় মন। আজকে ওর জন্য আমার বোনের এই অবস্থা, এতটা হিংসে যে আমার বোনের সম্মান নিয়ে এত কিছু। ততক্ষণে পুলিশ এসে হাজির। রায়ানকে ধরে নিয়ে আসা হয়েছে। রায়ানের ল্যাপটপ ঘেটে জানা গেছে রায়ান সব ফেক ভিডিও ছবি বানিয়েছিল, কিন্তু রুষার বিরুদ্ধে কোনো প্রমাণ পায়নি। তখন আয়ান ল্যাপটপ ফুটে চালু করে।
সেখানে স্পষ্ট দেখতে পাচ্ছে রুষা কাউকে বলছে যে আদিত্য আয়ান সব জেনে গেছে যে ভিডিও ছবি ফেক ছিল। রুষা অনেক মাপ চাইলেও এবার আর মাপ করলো না অর্থির বাবা। ভাগ্যিস আয়ানটা ছিল, না হলে এসব জানতো না। কাল রাতে কি মনে করে যেন ফুটেজ চেক করছিল আয়ান, তখন এসব চোখে পড়ে। রুষার ভাইয়া কেবল আয়ানকেই বলে। রায়ানের ফ্ল্যাটে যেতে দেখে নেশার টাল হয়ে পড়ে আছে, ল্যাপটপ ঘেটে সব পায়। এতটা রাগ হচ্ছিল না, সব প্রমাণ নিয়ে সকাল অবধি অপেক্ষা শুধু। বাবা মাকে খুঁজে পেয়েছিস আয়ান। আয়ান তাতে তোমাদের কি? আদিত্য রুষা আছে তো তোমাদের ছেলে মেয়ে, আমরা মরে বাঁচি তোমাদের কি? আর হ্যাঁ মিস্টার আদিত্য আহমেদ, আপনি যতই চেষ্টা করুন না কেন আপনার স্ত্রীকে আমি সহজে ছাড়ব না। আপনি দেখেন, আমিও দেখে নেব। আগে তো মেয়েটাকে খুঁজে পাই, তারপর কাউকে ছাড়বো না, না আপনাকে না রূপকে। গুনে গুনে হিসেব নেব। ভালো থাকবেন। আদিত্য দাঁড়াও আয়ান, অনেক কথা বলে জানি রাগ করে। যে ছেলে এত কিছু জানে সে এটা জানে না আমি রুষাকে বিয়ে করিনি। জানি, কিন্তু রাগের দৃষ্টিতে বলছি কিনা। তুমি যেমন তোমার মোনা পাখিকে খুঁজছো, আমি আমার পিচিটাকে দিনরাত খুঁজছি। আমরা সবাই ওকে ছাড়া অসম্পূর্ণ। আয়ান তচ্ছল্যর সাথে হাসি হাসির বলে, অসম্পূর্ণ হলে সেদিন ওকে অবিশ্বাস করতেন না। দেখতে দেখতে কেটে যায় আরও 4 মাস। এখনও কেউ জানে না মেয়েটা কোথায় আছে, কিন্তু মনের কথা একটা আশা নিয়ে আছে হয়তো মেয়েটা ফিরে আসবে। কিন্তু যদি মরে যায় না, বিশ্বাসে মেলায় বস্ত তর্কে বহুদূর।